নমস্কার বন্ধুরা, আজকে Beans দিয়ে দারুণ সুস্বাদু নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। একবার হলেও এই পদ্ধতিতে বিন্স আলুর নিরামিষ রেসিপিটি বানিয়ে দেখুন। আর ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো হয়, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম Beans নিয়েছি। বিনসটাকে এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করেও কাটবো না, আবার খুব বেশি বড় করেও কাটবো না। এইভাবে বিনসটাকে কেটে নিতে হবে। তো সমস্ত বিনসগুলোকে আমি কেটে নিয়েছি। এখন বিনসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে দেখুন, আমি একটা আলু নিয়েছি বড় সাইজের। আলুটাকেও কিন্তু পাতলা পাতলা করে লম্বা করে বিনসের মতন করেই কেটে নিতে হবে। এদিকে বন্ধুরা, Beans আর আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন, আমি আরও একবার দেখিয়ে দেবো কিভাবে সবজিগুলোকে কেটেছি। এইভাবে কেটে নিলে রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন, এদিকে আমি একটা কড়াইতে দিয়েছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব। এখানে আমি দুই তিন চামচ তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারবেন। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আর তারপরে দিয়েছি একটু লবণ, আর দিয়েছি একটু হলুদের গুঁড়ো। আলু ভাজার সময় লবণ দিলে তাহলে আলুর ভেতরে লবণটা ঢোকে আর খেতেও ভীষণ ভালো হয়, আর আলুটা তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যায়। এখন আলুটাকে হালকা করে ভেজে নেব। তো মাঝে মধ্যে আমি একটু ঢাকা দিয়ে দেবো, আবার মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এতে কি হবে, আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, কারণ আলুটা কিন্তু সিদ্ধ হতে সময়টা বেশি লাগে। তারপরে এখানে দিয়ে দিতে হবে এই কেটে রাখা বিনসগুলো। বিনসগুলোও কিন্তু একই সঙ্গে আমি ভেজে নেব, তাতে কি হবে সময়টাও কম হওয়া লাগবে, আবার গ্যাসটাও কিন্তু বাঁচবে। তো দেখুন, বিনসটাকেও হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আলু আর বিনসটাকে তুলে নিতে হবে। এই কড়াইতেই আমি আরও একটু তেল যোগ করে দিয়েছি। আর তারপরে এখানে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি একটা তেজপাতা, আর দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দুটো এলাচ নিয়েছি ছোট, একটু দারচিনি আর দুটো তিনটে লবঙ্গ। ফোড়নটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে, এই তেলের সঙ্গে সুন্দর এর ফ্লেভারটা মিশে যাবে এইভাবে একটু ভেজে নিলে। তারপরে এখানে যোগ করে দিতে হবে গোটা জিরা। জিরাটাকেও একটু ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে অল্প করে একটু হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অল্প করে একটু হিং যোগ করে দেবেন। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে ফ্লেভার দারুণ হয়। তো তারপরে দিয়েছি আমি এখানে টমেটো। এখানে আমি বড় সাইজের একটা টমেটো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
টমেটোটাকেও কিন্তু এখন নরম করে ভেজে নিতে হবে। তো সেই কারণে আমি এখানে যোগ করে দিয়েছি লবণ, পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। আর টমেটোর উপরে লবণ দিয়ে ভাজলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, টমেটো এখানে একদম সফট হয়ে গিয়েছে। তো এইভাবে করে কিন্তু টমেটোটাকে ভেজে নিতে হবে। এখন এখানে যোগ করে দিয়েছি আদা। এখানে আমি হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আদার পেস্টও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তবে ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আদাটাকেও একটু ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। তারপরে যোগ করে দিয়েছি এখানে বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দেবেন এই রান্নাতে। যেহেতু কম মশলা দিয়ে রান্নাটা করব, তাই একটু বেসন দিয়ে দিলে যেমন গ্রেভিটা ঠিক হবে তেমন কিন্তু টেস্টিও হবে। তো বেসনটা লো ফ্লেমে এইভাবে ভেজে নিয়েছি, দেখুন সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। আর বেসনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই মশলাটা দলা হয়ে যাবে। তো তার জন্য এখানে এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি আর তারপরে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। দিয়েছি হাফ চামচেরও কম একটু জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি আগেই বলেছি বেসন দেওয়ার কারণে মশলাটা কিন্তু দলা হয়ে যাবে, সেই কারণে অল্প অল্প করে গরম জল যোগ করতে হবে আর মশলাটাকে কষাতে হবে। গরম জল যোগ করলে এই রান্নার যেমন কালার হবে তেমন কিন্তু টেস্টটাও হবে। তো দেখুন খুব ভালো করে এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন, যখনই আমি নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এটা কিন্তু বেসন দেওয়ার কারণে নিচে লেগে লেগেও যাবে, তো এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর Beans, দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন আবারও তিন চার মিনিট এইভাবে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। যে কোনো রান্নাই বন্ধুরা একটু এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ যেমন ভালো হয়, রঙটাও কিন্তু তেমনই ভালো হয়। তো দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো আপনারা যদি এইভাবে শুকনো সবজি খেতে চান তাহলে কিন্তু আরও দুই তিন মিনিট এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে পারেন। আমি যেহেতু একটু গ্রেভি করব, ভাতের সঙ্গেও খাওয়া যাবে, সেই কারণে তো আমি এখানে একটু জল যোগ করে দেবো। তো দেখুন এখানে আলুটা কিন্তু এইটটি থেকে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে খুব বেশি জলের প্রয়োজন হবে না। এখানে আমি এক কাপ মতন জল যোগ করে দিয়েছি। যে প্লেটে আলু আর বিনসটা রেখেছিলাম সেই প্লেটটা ধুয়েই জলটা যোগ করেছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর অবশ্যই এখানে গরম জল যোগ করতে হবে। আর তারপরে এখানে আমি দিয়েছি একটু চিনি। Niramish রান্নাতে একটু চিনি দিলে এতে কিন্তু মিষ্টি হয় না, তবে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করব লো টু হাই ফ্লেমে। তো দেখুন এখানে পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এখানে Beans আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটা কিন্তু মাখো মাখো হয়ে এসেছে। ঠান্ডা হওয়ার পরে আর একটু কিন্তু এটা মাখো মাখো হবে, এতটা ঝোল থাকবে না। তো সবার শেষে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি আর দিয়েছি এক চামচ ঘি। Niramish রান্নাতে একটু ঘি তো দিতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। তো তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন এই রেসিপিটা কতটা লোভনীয় লাগছে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে আর রুটির সঙ্গেও কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে রান্না করে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে যতটা পারেন শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আপনারা এত সময় এই রেসিপিটা ধৈর্য ধরে দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।